হিন্দু হিন্দু ভাই ভাই ছাব্বিশে বিজেপিকেই চায় কোরান এই সুরে এই লাইনে হিন্দু ঐক্যে শান্তিতে ছাব্বিশের ভোট বৈতরুণী পার করতে মাঠে নেমেছে বিজেপি আজ মারাত্মক অভিযোগ করলেন রাজ্যের বিরোধীদলনটা শুরেন্দ্রুলকার তিনি বলছেন দোল পূর্ণিমায় অশান্তি হয়েছে সেই অশান্তির অভিযোগে তিনি প্রতিবাদ মিছিল ও সভা করেন আদালতের নির্দেশ মেনে হলদিয়ার দুর্গাচকে মিছিল ও পথসভা বিরোধী দলনেতা রাজ্যে হিন্দু ঐক্যের পক্ষে সুর চড়ান শুভেন্দুরিকা যেভাবে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের প্রতিবাদে বিরোধী জনতা শুভেন্দু অধিকারীর আজকের এই মিছিল এবং একই সঙ্গে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা সেই সভা যদি আদালতের অনুমতি মেনে এই সভা হচ্ছে বিরোধীদের যে কোনো কর্মসূচিতে আদালতের অনুমতি যেনই এই রাজ্যের দস্তুর হয়ে দাঁড়িয়েছে বাংলার হিন্দু জনসংখ্যা পঁচাশি আজকে সাতষট্টি থাকবেন তো ধর্ম রক্ষার এই লড়াই আমাদের জিততে হবে বলদিয়ার সভা থেকেও হিন্দু ঐক্যের ডাক বিরোধী দলনেতা আজকে এক হতে হবে 1951 এর সেন্সাস বাংলার হিন্দু জনসংখ্যা 85% আজকে 67 থাকবেন তো অস্তিত্বের লড়াই ছাব্বিশের নির্বাচনে পালাবদল বদল নিয়েও আত্মবিশ্বাসী সুর বিরোধী দলনেতার গলায় এটাও ঝেটিয়া বিদায় করতে হবে দিল্লি কা জিত আমারই হাবিশ বাংলাল কা ভারী হ শুধু জয় নয় বিজেপি ক্ষমতায় আসলে বাংলার ভাগ্য বদলের আশ্বাস শুভেন্দু দিদিদের বোনদের এক হাজার নয় তিন হাজার টাকা দেবে বিজেপি তিন লাখের বাড়ি দেবে বিজেপি দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি কেন্দ্র তালা তালা লাগিয়েছে মমতা খুলবে রাজ্যের বড় মাথা ব্যথার কারণ অনুপ্রবেশ সেই অনুপ্রবেশ সমস্যাকেও কেউ সমুলে উৎখাতের বার্তা শুভেন্দুর রোহিঙ্গা বাবু আসামের মতো চুলের মুঠি ধরো তারের ওপারে ফেলো রোহিঙ্গা সভা শেষে গণপতি নগরেও যান রাজ্যের বিরোধী দলনেতা যে মণ্ডপে আগুন দেওয়ার অভিযোগ উঠেছিল সেই মণ্ডপ চত্বর গঙ্গা জল দিয়ে পরিষ্কার করেন শুভেন্দু নিশ্চিতভাবে এই ধরনের হিন্দুদের তেতাল্লিশ বছরের প্রাচীন অনুষ্ঠান তাকে এইভাবে বাধা দেওয়া বা বিশৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না দীর্ঘ চোদ্দ বছর ধরে তোষণের রাজনীতি দেখছে বাংলার মানুষ তোষণকারী সেই শাসককে হিন্দু ঐক্যের ক্ষমতা প্রদর্শনের সময় এসেছে হলদিয়া থেকে সুখেন্দু সরকারের রিপোর্ট রিপাবলিক বাংলা 9 আগস্ট দু থেকে আজ পর্যন্ত বিচারের দাবিতে হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়াচ্ছে অভয়ের বাবা মা সেই অভয়ের পরিবারের পাশে দাঁড়াতে রবিবার শোধ প্রতিবাদ মিছিল করলো বিজেপি নারী সুরক্ষার দাবিতে সোচ্চার গেরুয়া শুরু দেখান্নায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ আমার মেয়ে শিখিয়ে দিয়ে গেছে এটা আমাদের জারি থাকবে আমরা লড়াই করে এই ন্যায় বিচার আমরা সাত মাস পার আজও চোখের জল থামছে না অভয়ার বাবা মায়ের মেয়ে হারানোর যন্ত্রণা তাদের কুড়ে কুড়ে খাচ্ছে ছুটে বেড়াচ্ছেন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সেই অভয়ের বিচার চেয়ে রবিবার ফের পথে নামে বিজেপি সোদপুরের ঘোলা থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত চলে মিছিল প্রতিবাদ মিছিল তৃণমূল সরকার দ্বারা সংগঠিত পানিয়াটি ঘরের মেয়ে অভয়ান নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিজেপির আজকে প্রতিবাদ মিছিল এই প্রতিবাদ মিছিল হাঁটতে শুরু করে দিয়েছে সুকান্ত মজুমদার রয়েছেন অন্যান্য নেতৃত্বরা রয়েছেন মহিলাদের ওপর অত্যাচার লাগাতার পশ্চিমবাংলা জুড়ে সেইটা যেমন রয়েছে একইভাবে এই রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ বিজেপি তুলছে সেই সমস্ত ইস্যুকে সামনে রেখে নির্বাচনের একেবারে প্রাককালে বলা চলে তার আগে আরও একবার পানিহাটিতে বিজেপি তারা এই মুহূর্তে প্রতিবাদ মিছিল করছে যে কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করে হচ্ছে তথ্য প্রমাণের উপরে আপনি যদি তথ্য প্রমাণ না রাখেন কি ইমপ্রুভমেন্ট করবে কোথা থেকে তদন্তটা করবে সে বডিটাকে পুড়িয়ে নষ্ট করে দেওয়ার কাজ করেছিল তৃণমূলের নেতারা সোমনাথ দে এখানকার বিধায়ক নির্মল সঞ্জীব মুখার্জি অভয় পরিবারের পাশে যে বিজেপি রয়েছে এদিন তা ফের স্পষ্ট করে দেন বিরোধী দল নেতা পুড়িয়ে দেওয়ার যে নায়ক সোমনাথকে

একই সঙ্গে ছাব্বিশের লক্ষ্যে মা বোনদের জন্য প্রকল্পের কথা ঘোষণা করেন সুকান্ত মজুমদার ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করবো শিকেই রাজ্যের নারী নিরাপত্তা আর কত মায়ের কোল খালি হলে বাংলার মেয়েরা সুরক্ষা পাবে নাকি নিরাপত্তাহীনতায় ভোগা মহিলারাই তৃণমূলকে ক্ষমতাচ্যুত করবে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়